মা ডাক শোনার লেগে চার বছর এত অপেক্ষা করেছি।
খুব কষ্টও গেছে।
হ্যাঁ, খুব কষ্ট গেছে, এখন প্রচুর খুশি আমি।
বাচ্চাটা হয়েছে তার জন্য আমরা খুবই এক্সাইটেড আছি। আর এটা হয়েছে সাত দিন আগে, যেহেতু আমরা আসতে পারিনি তাই আজকে গাড়ি সাজিয়ে এনেছি। আর আজকে তো আমরা খুবই আনন্দিত হয়েছি।
চার বছর পর আতিফার জন্ম, খুশি পরিবার। ফুল চকলেট দিয়ে গাড়ি সাজিয়ে সদ্যজাত কন্যাকে বাড়ি নিয়ে গেল পরিবারের সদস্যরা। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যেখানে আজও কন্যা সন্তান জন্মালে অবহেলার শিকার হতে হয়, সেখানে কন্যা সন্তান হওয়ায় অন্তহীন খুশি দেখা গেল আরামবাগের মুথারাঙ্গা এলাকার কাজী সেকেন্দার বাদশার পরিবারে। তাই গাড়ি সাজিয়ে আনন্দ সহকারে সদ্যজাত কন্যাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে গেলেন তারা। জানা যায়, চার বছর আগে সেকেন্দার বাদশার বিয়ে হলেও স্ত্রীর অসুস্থতার জন্য তাদের সন্তান হয়নি। অনেক চিকিৎসার পর দীর্ঘ চার বছরের অপেক্ষায় তাদের কোল আলো করে আসে তাদের কন্যা সন্তান আতিফা। আট দিন আগে সেকেন্দার বাদশার স্ত্রী Arambagh Prafullachandra Sen government medical college ও হাসপাতালে আতিফার জন্ম দেন। মঙ্গলবার ফুল, বেলুন, চকলেট দিয়ে চার চাকা গাড়ি সাজিয়ে মেয়েকে বাড়ি নিয়ে যান সেকেন্দার বাদশার পরিবার। চার বছর অপেক্ষার পর বাড়িতে খুদে সদস্য আসায় আনন্দিত সকলে। খুশির অন্ত নেই মা ও বাবারও।
চার বছর পর বাচ্চাটা হয়েছে, খুবই তো আনন্দ। মানে সবাই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই খুশি যে এতদিন পর বাচ্চাটা হয়েছে। মানে এক্সাইটেড এতটাই, মানে অনুভব করা যাচ্ছে না।
এই পরিষেবা কেমন পেলেন সেটা বলুন।
আচ্ছা আচ্ছা, মা হ্যালো,
খুব ভালো, পরিষেবা খুব ভালো। আমি দিদিমা।
বলছি মা বলে ডাকবে, এই ডাকটা শোনার জন্যই তো এত বছর।
হ্যাঁ, এত বছর অপেক্ষা করা।
বলুন।
আর ওনার মা বলুক না এটা, আমি তো দিদিমা।
হুম,
সে আনন্দেই হ্যাঁ, গাড়ি সাজানো হয়েছে, বাড়িতেও কুটুম সেক্কেতে আসবে সব।
গাড়ি টাড়ি সারিয়েছেন? তো কন্যা সন্তান হওয়া মানে
হ্যাঁ, একটা তো মানে খুব খুশির জিনিস।
আপনি কে হন?
আমি দিদিমা, কন্যা।
আপনার নাম?
আমার নাম নুরুন্নেসা বেগম।
বাচ্চাটা হয়েছে তার জন্য আমরা খুবই এক্সাইটেড আছি। আর এটা হয়েছে সাত দিন আগে, যেহেতু আমরা আসতে পারিনি তাই আজকে গাড়ি সাজিয়ে এনেছি। আর আজকে তো আমরা খুবই আনন্দিত হয়েছি। হ্যাঁ, কুরকুরে, জেমস পার্ক, তারপরে ওখানে গোলাপ ফুল আছে, রজনীগন্ধা আছে, এগুলো সবাই মিলে ধরে করে সাজানো হয়েছে। আর বাড়িতে আমাদের খুবই সুস্বাদুভাবে আয়োজন করা হয়েছে, অনেক মেহমান আসবে। মানে সমাজে মেয়েটা হয় জরুরি, কেন মেয়েদের সবার আগে স্থান দেওয়া হয় ছেলেদের থেকে। আমার নাম রূপসা মির্জা, আমি বাচ্চাটার পিসি হই সম্পর্কে।
কে হও বাচ্চাটি?
রূপসা মির্জা।
চার বছর, দু বছর হয়েছে।
চার বছর নয়, তিন বছর,
বিয়ে কেমন লাগছে?
ভা-
চার বছরের মাথায়।
চার বছর।
ভালোই লাগছে বাচ্চা হয়ে।
কি হয়েছে? কন্যা?
মেয়ে বাচ্চা আছে।
কন্যা হয়েছে।
হুম।
বাচ্চা হয়েছিল না? এটাই প্রথম, এটাই প্রথম।
না, এটাই প্রথম বাচ্চা।
কতটা খুশি?
বাচ্চার কি নাম রাখছেন? আতিফা খাতুন।
আতিফা খাতুন।
কি নাম?
আতিফা খাতুন।
আতিফা খাতুন।
মা ডাক শোনার লেগে চার বছর এত অপেক্ষা করেছি।
খুব কষ্টও গেছে।
হ্যাঁ, খুব কষ্ট গেছে, এখন প্রচুর খুশি আমি।
এর বিয়ে হয়েছে টোটাল সাড়ে চার বছর।
হুম।
থাইরয়েড থাইরয়েড ছিল আমার স্ত্রীর, তার জন্য ধরো বাচ্চার ই হচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো, বাচ্চা আসছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো। এই চার বছর পর বাচ্চা হয়েছে, আমরা খুবই আনন্দিত, ঘরের লোক খুবই খুশি।
বাবা ডাকবে,
হ্যাঁ, অবশ্যই এই দিনটা সব সকল ছেলের মেয়ের আশা থাকে আমরা বাবা মা হব। যাদের হয়নি তারা সেই কষ্টটা বুঝতে পারে। আমি ওই চার বছর যে কষ্টটা পেয়েছি তার দিয়ে এই সফলতা হয়েছি উপর আল্লাহ দয়ায়, খুবই আনন্দিত আমি।
বাবা ডাক শুনবেন, বলুন বলুন।
অবশ্যই, হ্যাঁ, বাবা ডাক অবশ্যই শুনবো, অবশ্যই অবশ্যই।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে কাজী সেকেন্দার বাদশাহ।
কি করেন পেশায়?
আমি জরির কাজ করি, আমার ব্যাঙ্গালোরে ওখানে দোকান আছে, ওখানে ব্যাঙ্গালোরে।
ওখানেই থাকেন?
হ্যাঁ, ওখানে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।